আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে ভোর 5টা 10, আমি বের হয়ে গেছি। দেখেন আকাশের অবস্থা দেখেই বুঝতে পারতেছেন যে এখন মাত্র আলো ফুটছে। তো আমি আজকে যাচ্ছি ঢাকার বাইরে। আমার সাথে আজকে যাচ্ছে ওমর, দিশাত আর আকাশ তো আছেই। তো আমরা রওনা দিয়ে দিলাম। আমরা যাচ্ছি আজকে পিরোজপুর। কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সবই জানতে পারবেন, থাকেন আমার সাথে। হয়তো অনেকের অনেক কিছু জানার ইচ্ছা আছে, অনেক কিছু জিজ্ঞেস করার ইচ্ছা আছে, সব কিছুরই উত্তর দেবো ইনশাল্লাহ একদিন। তো এখন যাব আমরা দিশাতদের বাসায়, দিশাতকে পিক করতে। দিশাত তো অলওয়েজ লেট। তারপর আজকে আমি ঘুম থেকে উঠেই ওকে আগে ফোন দিছি যে দিশাত রেডি হ, আমরা আসতেছি। তো ইনশাল্লাহ আজকে মনে হয় লেট করবে না, দেখি। তো এই তো আমরা দিশাতকে পিক করে নিছি। দিশাত আজকে লেট করে নাই, চলে আসছে তাড়াতাড়ি। বেশ কিছুদিন যাবৎ প্রচণ্ড গরম পড়ছে, আর সেই গরম নিয়ে দিশাত আর আকাশের মধ্যে কথা চলতেছে, তাই দিয়ে আবার আমরা হাসাহাসি করতেছি সবাই।
ছাদের একদম উপরে পাটেরটা বিছিয়ে দিয়ে ঘুম,
এটাই শান্তি।
শান্তি কি, ওঠার মন চাইবো না।
বাসার মধ্যেই শান্তি পাই না গরমে।
না, তা ছাদের উপর বাতাস তুমি জানো কত ডিগ্রি বাতাস হইতেছে?
কত ডিগ্রি হয় বাইরের টেম্পারেচার 32, সেখানে কি আপনারা কি 18 ডিগ্রি ফিল দেয়?
তুমি জিহানের কাছে শোনো।
অবশ্যই ফিল দেয়।
তো কালকে রাতে আমার ঘুমাতে ঘুমাতে রাত 2টা বেজে গেছে, আর উঠে গেছি ভোর 4টায়। উঠেই জার্নি শুরু করে দিছি। জানি না আজকে আমার কি অবস্থা হবে, কারণ আমি এমনিতেই জার্নি করতে পারি না, তার উপরে তো আজকে ঘুমও কম হয়েছে। তো দেখা যাক কি হয়। তো আমরা যেহেতু একদম ভোরে রওনা দিচ্ছি, এই যে রাস্তাঘাট একদম ফাঁকা, দুই একটা হয়তো গাড়ি দেখা যাচ্ছে, আবার দেখাও যাচ্ছে না। তো এখন আমরা ঢাকা মেডিকেলের সামনে থেকে আমাদের এক পরিচিত ভাইয়াকে পিক করে নিচ্ছি, সে আমাদের সাথে যাচ্ছে। আকাশে প্রচুর মেঘ, কিন্তু গরম এক ফোঁটাও কমেনি। যেমন গরম, মানে বাইরে প্রচণ্ড রকম গরম, মনে হচ্ছে যে এখনই বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির তো কোনো খবর নেই। আমরা এখন প্রায় যাত্রাবাড়ি পার হয়ে গেছি, মানে যাত্রাবাড়ি ব্রিজ পার হয়ে শেষ মুহূর্তে যে টোল দিতে হয়, টোল প্লাজা, সেখানে আমরা ওয়েট করতেছি টোল দেওয়ার জন্য। আমরা কিন্তু 5টা 10-এ বাসা থেকে বের হয়েছি। তারপর দিশাতকে পিক করলাম, ভাইয়াকে পিক করলাম। এখনও কিন্তু 6টা বাজেনি, তার আগেই আমরা যাত্রাবাড়ি পার হয়ে আসছি, মানে খুব তাড়াতাড়ি চলে আসছি। তো এই যে দেখেন 6টা বাজতে এখনও 10 মিনিট বাকি, মানে আমরা 6টার আগেই ঢাকা ছাড়লাম। এই যে টোল দিয়ে আমরা ঢাকা ছাড়তেছি। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আজকের পুরো ভিডিওটা কিন্তু ওমর করতেছে, ক্যামেরা আজকে আমার হাতে না, যা ভিডিও দেখতেছেন, যা কিছু দেখতেছেন পুরোটাই ওমরের ক্রেডিট। আমি শুধু এখন ভয়েস ওভার দিচ্ছি।
আমি তো এমনিতেই জার্নি করতে পারি না, জার্নি করলেই অসুস্থ হয়ে পড়ি। তো আজকে চিন্তা করতেছিলাম ক্যামেরা কে ধরবে, ভিডিও করতে পারবো কি না। পরে ওমর বললো, আম্মু তুমি চিন্তা করো না, আমি ক্যামেরা ধরতেছি, আমি সব ভিডিও করে দিচ্ছি, তুমি শুধু বাকি কাজগুলো করবা, মানে এডিট করা, ভয়েস দেওয়া, যা বলার তুমি করবা। তাই বললাম ঠিক আছে করো, তোমার যদি করতে ইচ্ছা করে। তো আমি তো সামনে বসে ঘুম, আর ওমর ভিডিও করতেছে পিছনে বসে। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমরা ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে চলে আসছি। টোল দিচ্ছি, টোল দিয়ে আমরা চলে যাব মাওয়া রোডে। না না, মাওয়া যাচ্ছি না, মাওয়া রোড দিয়ে আমরা যাব পিরোজপুর। মানে পিরোজপুর আমার কাজে আজকে আমরা সবাই যাচ্ছি। আমরা সরাসরি ঢাকা থেকে পিরোজপুর যাচ্ছি। কাজ শেষ করে আজকেই আমরা ঢাকা ব্যাক করব, সেজন্য হয়তো 13 থেকে 14 ঘন্টার লং জার্নি আমার হবে। তো কি করা, কারণ কাজ শেষ করে যদি ঢাকায় ফিরতে পারি সেটাই আমাদের জন্য ভালো হবে। এই যে আমার ওমর, মাশাল্লাহ আমার ছেলেটা অনেক বড় হয়ে গেছে। তো এই দেখেন আমরা কিন্তু হাইওয়েতে এসে গাড়ি জানালা খুলে দিচ্ছি, বাইরে অনেক বাতাস হচ্ছে। আর ওদিকে দেখেন আকাশের অবস্থা, আকাশের গাড়ির স্পিড কত বাড়িয়ে দিছে। বাইরে এত বাতাস হচ্ছে কিন্তু এক ফোঁটা গরমও কমে নাই, প্রচণ্ড গরম লাগতেছে, মানে বাতাসটাও মনে হচ্ছে গরম। এই তো পদ্মা সেতুতে উঠে পড়ছি আমরা। এবার দেখলাম পদ্মা নদীতে অনেক বড় একটা চর পড়ছে, মানে চরটা অনেক আগে থেকে, কিন্তু এবার অনেক বড় হয়ে গেছে এবং মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেছে, রাস্তার মতো দেখাচ্ছে দূর থেকে। আর আরেকটা চরে তো একদম বাসা, মনে হয় যে বাসা বাড়ি গাছপালা হয়ে গেছে। আমরা যখন ঢাকা থেকে সরাসরি পিরোজপুর যাই তখন আমরা ভাঙা গোপালগঞ্জ হয়ে পিরোজপুর যাই, কারণ এই রোডে যাওয়াটা খুব ইজি এবং টাইমও কম লাগে। এখন বাজে সকাল 8:30। আমরা যেহেতু ভোর 5টায় বের হয়েছি, আমরা কেউ কিছু খাইনি, তাই চিন্তা করলাম হালকা পাতলা একটু নাস্তা করব। আর নাস্তা করার জন্য আমরা নেমে পড়লাম গোপালগঞ্জ টুঙ্গিপাড়া। এই হাইওয়েতে তেমন কোনো ভালো রেস্টুরেন্ট নেই যেখানে ভালো একটা ওয়াশরুম আছে। তো কি করা, শুধুমাত্র এই এক জায়গায় একটা হসপিটাল আছে যেখানে ওয়াশরুমটা ভালো। আমরা সেখানে একটু ব্রেক নিলাম এবং ওয়াশরুমে সবাই একটু ফ্রেশ হয়ে নিলাম। আর হসপিটালের আশেপাশে অনেকগুলা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট বলে ভুল হবে, হোটেল আছে, মানে সোজা খাবারের হোটেল, খাবারের দোকান। তো আমরা একটা খাবারের দোকানে আসলাম, এসেই গরম গরম পরোটা অর্ডার দিল সবাই। সবার গরম গরম পরোটা চলে আসছে। আর আমরা অর্ডার দিচ্ছি ভাজি আর ডাল মিক্সড।
এই যে আমার ওমর, আহারে ছেলেটার অনেক ক্ষুধা লেগে গেছে, পরোটা খাওয়া শুরু করে দিছে। ভাজি ডাল এখনও আসে নাই, দিশার তো আছেই, দিশা সারাক্ষণ মোবাইলে কি যে দেখতে থাকে। তো এই যে ভাজি ডাল চলে আসছে, এই দোকানের ভাজি আর ডালটা অনেক মজা। আর আমি নিয়ে নিচ্ছি তেল ছাড়া পরোটা, আর সবাই তেলে ভাজা মচমচা পরোটা নিছে। এই দেখেন সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে। আর দিশাতের অবস্থা দেখেন, ওর মুখের সামনে থেকে মোবাইল এখনও নামে নাই। যাই হোক, দিশার ছেলেটা কিন্তু আসলে অনেক ভালো, আমি ওর সাথে মজা করতেছিলাম। আমি প্রথমে একটা পরোটার অর্ডার করছিলাম। এই দোকানের ডাল আর ভাজিটা অনেক মজার ছিল, আর ক্ষুধাও অনেক লাগছিল, সেজন্য আমি আরেকটা পরোটা নিলাম। এই দোকানে আরেকটা সমস্যা হচ্ছে, এই দোকান না, এখানকার খাবারের দোকানে একটা সমস্যা হচ্ছে, কোনো দোকানে চা নেই। চায়ের জন্য আবার আলাদা দোকান, চা খেতে হলে আবার আলাদা দোকানে গিয়ে চা খেতে হবে। আমাদের খাওয়া দাওয়া শেষ, বিলও আমার হাতে চলে আসছে। যাই খাই না কেন চা তো খেতেই হবে। ওই দেখেন আকাশ আমার জন্য চা নিয়ে আসতেছে চায়ের দোকান থেকে। বললো আপু আপনার যাওয়া লাগবে না, আপনি এখানেই থাকেন, আমি আপনার জন্য চা নিয়ে আসতেছি। আর দিশার তো পিছে পিছে ঘুরতেছে, কারণ ও আমার মতো এক চাখর। আমরা দুজনেই চা খুব পছন্দ করি, মানে চা আমাদের খেতেই হবে। আকাশ আমার জন্য এক কাপ চা নিয়ে আসছে, তা আমি আর বললাম দিশুরটা কই, তো আকাশ জানে না যে দিশা তো চা খায়। তো এক কাপ চাই আমরা দুই ভাই বোন ভাগ করে নিলাম। দিশাতকে বললাম ভাই তুই খা, দিশাত নাকি যারা ভালো লাগে না, ওই দেখেন কি করতেছে। তো এক কাপ চা আমরা দুই ভাই বোন ভাগ করে খাচ্ছি। আমার কাছে কিন্তু চাটা ভালোই লাগছে, শর্ট দেওয়া চা। আর এইসব জায়গায় এই ধরনের যে চা পাওয়া গেছে এটাই তো অনেক। আমরা নাস্তা খেয়ে চা খেয়ে আস্তে ধীরে রওনা দিলাম, কারণ আমাদের হাতে অনেক সময় আছে। এখন বাজে 9:30 কি 9:45। আমরা পিরোজপুর এসে পৌঁছে গেছি। আমরা রওনা দিচ্ছি ভোর 5টায়, 9:30টার মধ্যে চলে আসছি। আর মাঝখানে আমরা প্রায় আধা ঘন্টা ব্রেক নিছি। এই দেখেন এখন বাজে প্রায় 11:30। ওমরের অবস্থা খুব খারাপ, তার উপরে কারেন্ট নাই। আমরা ওয়েট করতেছি, আমাদের কাজ শেষ হলে আমরা আবার ঢাকায় ব্যাক করব। আমাদের কাজ শেষ করে আমরা রওনা করে দিছি। আসলে আমরা এখন যাচ্ছি ভাইয়াদের গ্রামের বাড়িতে। এটা হচ্ছে ভাইয়াদের বাড়িতে টিউবওয়েল। এই টিউবওয়েলের পানিটা এত ঠান্ডা, ঢাকার পানি যদি এরকম ঠান্ডা হতো, আহা কি শান্তি। আর এই যে এখানে ভাইয়াদের সবজি বাগান, এখানে বিভিন্ন রকম সবজি লাগানো আছে। আর এটা হচ্ছে ভাইয়াদের বাড়ি। তো টিউবওয়েলের পানি তো ঢাকায় নেওয়া সম্ভব না, তাই একটু হাত মুখ ধুয়ে নিলাম। আর ওমর আমাকে হেল্প করতেছে।
তো আমরা ফাইনালি রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। এখন বাজে দুপুর 2টা। আমরা অলরেডি পদ্মা সেতুতে উঠে পড়ছি। মাঝখানে বেশ কিছুটা ক্লিপ নেওয়া হয় নাই কারণ আমরা সবাই ক্লান্ত, একটু ঘুম ঘুম ভাব আসছে। গাড়িতে তো ঘুমানো যায় না, জাস্ট একটু রিল্যাক্স করা। ওই দেখেন সূর্যটা কিন্তু এখনই ডুবে যাবে। আমার অবস্থা খুব খারাপ, বাসায় পৌঁছাতে পৌঁছাতে হয়তো সন্ধ্যা 7টা বেজে যাবে। প্রায় 13-14 ঘন্টা আমার জার্নি করা হবে আজকে। আমরা ঢাকার ভিতরে ঢুকে পড়ছি। এখন বাজে প্রায় 5:30। দুপুরে কারো কোনো খাওয়া হয়নি। কি করব, সবাই কি খাবে তাই জিজ্ঞেস করতেছি। সবারই পেট ভরা, বললো যে হালকা পাতলা কিছু খাবে। আমরা দোয়েল চত্বরের পাশে দিয়ে যাচ্ছি, আর ওই যে মেট্রো রেল যাচ্ছে। সবাই যেহেতু হালকা পাতলা খাওয়ার কথা বলতেছে, তাই দিশাদকে জিজ্ঞেস করলাম কোথায় খাওয়া যায়। দিশাদ বললো আপু চলেন সোবহানবাগ তেহরি করে। তাই ধানমন্ডি দিয়ে যাচ্ছি। এই যে ধানমন্ডি লেক, অনেক দিনের ইচ্ছা এই লেকে আসার, কিন্তু এখনও আসা হয়নি, জানি না কবে আসতে পারবো। আমার অবস্থা তো একদম খারাপ, এই দেখেন বিধ্বস্ত অবস্থা, আমি একদম হিজাব টিজাব খুলে ফেলছি গরমে। যেই বলা সেই কাজ, আমরা চলে আসছি সোবহানবাগ তেহরি ঘরে। আকাশ এখন আসেনি, গাড়ি পার্কিং করতেছে। তো আমরা এসে বসলাম। আমাদেরকে সালাদ দেওয়া হলো প্রথমে। দিশাতের অনেক ক্ষুধা লেগে গেছে, দিশাত সালাদ খাওয়া শুরু করে দিছে। আমরা ওয়েট করতেছি আকাশের জন্য, আকাশ আসলে আমরা অর্ডার দিব। আমাদের খাবার চলে আসছে। দিশাত আর ওমর নিছে তেহেরি, যেহেতু তেহেরি করে আসছে তাই ওরা তেহেরি খাবে। আমি আর আকাশ নিছি খিচুড়ি, কারণ আমার খিচুড়িটা দেখে মনে হয়েছে যে তেহেরির চেয়ে খিচুড়িটা ভালো হবে। দেখেন এক একজনের কী পরিমাণ ক্ষুধা লাগছে, কিন্তু ওদেরকে খাওয়ার কথা বললেই বলে না আপু খাবো না, না আপু ক্ষুধা লাগে নাই। এই ছেলেদের নিয়ে যে কী করবো আমি। আর আমি অর্ডার দিয়ে দিছি খিচুড়ির সাথে বোরহানি, কারণ শুনলাম এখানকার বোরহানিটা নাকি মজা, আর যেখানে বোরহানি থাকবে সেখানে তো আমার লাগবেই। হ্যাঁ, আমি যেটা ভাবছিলাম সেটাই, এখানের খিচুড়িটা অনেক মজা ছিল। তেহেরির চেয়ে আমার কাছে খিচুড়িটা বেশি ভালো লাগছে। আর আমি বাসার জন্য আরও 3টা অর্ডার দিয়ে দিলাম, বাসায় নিয়ে যাব।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসায় রওনা দিব। খাওয়া দাওয়ার পর মনে হচ্ছে শরীর যেন আরও ক্লান্ত হয়ে পড়ছে, শরীর একদম ছেড়ে দিছে। তো এখন বাজে প্রায় 6টার কাছাকাছি। আমরা দিশাতকে দিশাতের বাসায় নামিয়ে দিয়ে বাসায় চলে যাব। তো এই তো আমরা বাসার কাছাকাছি চলে আসছি। কালকে রাতে 2 ঘন্টা ঘুমিয়ে ভোর 5টায় রওনা করে সন্ধ্যা 7টায় বাসায় এসে পৌঁছালাম। প্রায় 14 ঘন্টা জার্নি করে বাসায় ফিরলাম। আমার অবস্থা একদম খারাপ, আমি অনেক ক্লান্ত, তাই আর ক্যামেরার সামনে আজকে আসলাম না। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি এবং সবাইকে নিয়ে আনন্দে থাকতে পারি আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও করতে পারি। আজকের ভিডিও পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ।